اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد। ভাই বসেন, দোয়া হবে। ভাই পরে লিখবেন যান। اللهم صل على سيدنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه। لا حول ولا قوة إلا بالله العلي العظيم। آمين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, অসংখ্য গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাওলা। আল্লাহ, আমাদের গুনার দিকে লক্ষ্য না করে দয়া করে মায়া করে আমাদের এই দোয়া তুমি কবুল আর মঞ্জুর করিয়া না। দোয়ার সওয়াব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। আল্লাহ, দোয়ার বরকতে আমাদের সকলের জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। আমরা যারা আমিন আমিন বলিতেছি মাওলা, আমাদের আহলি আওলাদ, বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, বংশধর যেনারা কবরে চলে গেল, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ, যেনারা দুনিয়ার মধ্যে জীবিত জিন্দায় আছে গো, তাদেরকে দিনের দায়ী, দিনের মুজাহিদ বানায়া দাও। গোটা বিশ্বের মুমিন মুসলমানকে তুমি কবুল করো, সবাইকে দিনের জন্য কবুল করো। আল্লাহ, বিশ্বে যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, তুমি কবুল করো। আল্লাহ, খাস করে আজকে যেই মসজিদের উন্নতি কল্পে ধর্মসভা, এই মসজিদকে তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ গো, এই মসজিদের যত বস্তুর অভাব অনাটন রয়েছে গায়েব থেকে মদত করো। মসজিদের যত জরুরিয়াত আছে গায়েব থেকে ইমদাদ করো। রব্বুল আলামিন, আল্লাহ আজকের ধর্মসভা তুমি কবুল করে নাও, সবার সভাপতি হুজুরদেরকে কবুল করো। আল্লাহ মসজিদ পরিচালনা কমিটিকে তুমি কবুল করো। আল্লাহ যিনি মাটি দান করেছেন তুমি তাদেরকেও কবুল মঞ্জুর করো। আল্লাহ অভ্যর্থনা কমিটিকে তুমি কবুল করো। যেনারা বক্তব্য দিয়েছেন তাদেরকে তুমি কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ যেনারা বসে বসে ধর্মসভা শুনল তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ গো, তবারকের মধ্যে যেনারা ব্যস্ত আছেন তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যেনারা দান খয়রাত করেছে গো তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আমার মা ভগ্নীগণ হাত তুলেছে তুমি কবুল করো। যেই বাড়িতে স্বামী স্ত্রী মিল নাই মহাব্বত পয়দা করো। যাদের বাড়িতে ছেলে সন্তান নাই দান করো। আল্লাহ যাদের ছেলে সন্তান আছে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাইয়া দাও। এই আল্লাহ মা বোনদের যদি কোনো ধরনের বালা মুসিবত থাকে, বেমার আজার থাকে, আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের মধ্যে যেনারা অভাবী তাদের অভাবকে তুমি দূর করিয়া দাও। আল্লাহ যেনারা ঋণগ্রস্ত হয়ে আছে গো তাদের ঋণ পরিশোধ করার জন্য তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো যেনারা বুড়া মানুষ চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, আল্লাহ তাদেরকে তুমি তোমার কুদরতি শক্তি দান করো। আল্লাহ আমাদের মধ্যে যারা আমিন আমিন বলেতেছি অনেকের দরদের মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে রে মাওলা। গভীর রাত হয়ে গেল, আল্লাহ দুইটি হাত উত্তোলন করে দরদের মা বাবার কথা মনে পড়ে গেছে। আল্লাহ যাদের মা নাই বাবা নাই, আল্লাহ গো তুমি তাদের মা বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ কবর অন্ধকার ঘর, কবর সাপ বিচ্ছুর ঘর রে মাওলা। যেই কবরে বাতি নাই, যেই কবরে কোনো সাথী নাই, পোকামাকড়ের ঘর, আযাবের জায়গা নাই বা জান্নাতের টুকরা। আল্লাহ ওই কবরের আযাব নাজাত করিয়া আমাদের মা বাবা যাদের কবরে তুমি জান্নাত দিয়ে দাও।
আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, তারা তো মা মা বাবা বাবা বলিয়া ডাকতে পারেন না। আল্লাহ, যাদের মা নাই গো, যাদের বাবা নাই, তারাই তো মা বাবা হারানোর ব্যথা বুঝে। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়ার মধ্যে আছে তারা তো খেদমত করতে বোঝে না। আল্লাহ, যাদের মা বাবা দুনিয়ায় আছে গো, তুমি তাদের মা বাবার খেদমতের তৌফিক দাও। মা বাবার আশীর্বাদ দোয়া নিয়ে চলার জন্য তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের মধ্যে যেনারা বেমারি তাদের বেমারকে ভালো করো। মাহফিলের মধ্যে আল্লাহ অনেক হাফিজে কোরআন হাত তুলেছে, উলামায়ে কেরাম হাত তুলেছে, আল্লাহ হাজিয়ে কেরাম হাত তুলেছে, যুবক বন্ধুগণ হাত তুলেছে, মা ভগ্নীগণ হাত তুলেছে। আল্লাহ, তুমি যার হাত পছন্দ করো তার হাতের বরকতে আমাদের দোয়া তুমি কবুল করো। দোয়ার বরকতে আমাদের সকলেরই বেমার আজার তুমি ভালো করিয়া দাও। তার সাথে সাথে আল্লাহ, আমিও অনেক বড় বেমারি রে মাওলা। যখন বেমারের কথা মনে পড়িয়া যায়, মনে হয় দুনিয়াটাই আমার অন্ধকার হয়ে গেল। আল্লাহ, তুমি তো বড় ডক্টর, তোমার চাইতে বড় কোনো ডক্টর নাই, কবিরাজ নাই। আল্লাহ, তুমি তোমার রহমতের মেডিসিনের দ্বারাই আল্লাহ আমারও বেমারকে তুমি ভালো করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার, আল্লাহুম্মা আজরিনা মিনান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।